আমি কোনো কাশ্মীর দেখি নাই, কিন্তু আমার গ্রামের সৌন্দর্য দেখেছি। আর সেটা হলো চাম্বলের কাশ্মীর, বাঁশখালীর এক প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নের একটি অনন্য এবং মনোমুগ্ধকর স্থান স্থানীয়ভাবে পরিচিত কাশ্মীর নামে। নাম শুনে বোঝাই যায় এটি সৌন্দর্যের কারণে এই উপমাটি পেয়েছে। প্রাকৃতিক অপরূপে ভরপুর এই এলাকা মূলত পাহাড়, সবুজ বন আর আঁকাবাঁকা পথের এক অপূর্ব মিলনস্থল। গ্রীষ্মকালে কিংবা শীতের শুরুতে কাশ্মীরের প্রকৃতি যেন নতুন করে প্রাণ ফিরে পায়। মেঘে ঢাকা পাহাড় চূড়া আর পাখির কিচিরমিচির এলাকা জুড়ে এক মায়াবী পরিবেশ সৃষ্টি হয়। স্থানীয়রা এই এলাকাকে চাম্বলের গোপন অরণ্য বলে অভিহিত করে থাকে। প্রতিদিন অনেক পর্যটক এখানে ভিড় করে। বিশেষ করে ছুটির দিনে তরুণরা হাঁটতে, ছবি তুলতে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে এই স্থানীয় কাশ্মীরে। অনেকে আবার পিকনিক বা ঘুরতে যাওয়ার জন্য এই জায়গাটি বেছে নেন। তবে এই স্থান এখনো পর্যাপ্তভাবে পরিচালিত বা সরকারিভাবে সুরক্ষিত নয়। যথাযথ পরিকল্পনা, যোগাযোগ ব্যবস্থা ও নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা গেলে চাম্বলের এই কাশ্মীর হয়ে উঠতে পারে বাঁশখালীর এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র।